বাইগুন খালি ফেলে দিছি, ফেলে দিছি আইসো।
ফেলে দিছেন কেন? ফেলে দিছেন?
খালি 5 টাকা কেজি বাইগুন, নারো সোনা গৃহস্থ।
হ্যাঁ, আর ইয়ে শশা, শশা আচ্ছা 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 আচ্ছা।
শসা 10 টাকা কেজি।
সুপ্রিয় দর্শক, আমরা শুনবো পেঁয়াজের দাম কত বিক্রি করতেছে এই সুন্দর দেশি পেঁয়াজ। বড় ভাই, কত কেজি পেঁয়াজ? কত? 40 টাকা কেজি এই পেঁয়াজ বিক্রি করতেছে। এবং কাঁচামরিচ ভাইয়া, কাঁচামরিচ 30 টাকা কেজি।
কাঁচামরিচ 30 টাকা কেজি।
এটা কিন্তু খুচরা বাজার, তবে পাইকারি বাজার না, আপনাদের জানালাম। সুপ্রিয় দর্শক, আবারও সেই পাতাকপি অনেকে পছন্দ করেন, আমারও কিন্তু পছন্দ এই পাতাকপি। আসলে সরাসরি কৃষক ভাই বিক্রি করতেছে নিজের জমিনের এই পাতাকপিগুলো।
একটা গেছি এই তো না আছেই।
ভাইয়া কত করে বিক্রি করতেছেন?
10 টাকা পিস বিক্রি করছি।
10 টাকা পিস। আসলে মন খারাপ যে 10 টাকা পিস বিক্রি করেন। ঠিক আছে, 10 টাকা পিস। সুপ্রিয় দর্শক, আমরা এই যে বড় বড় বেগুন দেখতেছি, বড় বড় সাইজের বেগুন, আমরা শুনবো সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছ থেকে এই বেগুনগুলো কত করে। ভাই কত করে কেজি বিক্রি করতেছেন? 20 টাকা কেজি। এত বড় বড় বেগুন 20 টাকা। পাল বেগুন। এটা কোন জায়গার ভাইয়া? ঠাকুরগাঁ। সুপ্রিয় দর্শক দেখেন, আমরা সাধারণ মানুষ কুমড়া খেতে কতটা পছন্দ করি। দেখতে পারছেন যে আসলে কুমড়া নিতে মানুষের একটু ভিড় জমিয়েছে। আসলে আমাকেও কুমড়ার ভর্তা এবং কুমড়া খেতে খুবই মজা লাগে। আমরা সরাসরি ব্যবসায়ী চাচার কাছে শুনে নেব এই কুমড়াগুলো কত টাকা করে কেজি বিক্রি করতেছে। চাচা কত করে কেজি বিক্রি করতেছেন?
20 টাকা কেজি ভাইয়া, 20 টাকা কেজি।
20 টাকা। 20 টাকা কেজি। দেখছেন, 20 টাকা কেজি নিতে মানুষের ভিড়। সুপ্রিয় দর্শক, কিছুদিন আগে এই গাজরটি আসলে 5 টাকা কেজি গেছে, 8 টাকা কেজি গেছে, এখন একটু দাম বাড়ছে। আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের মুখে শুনবো এই গাজরগুলো কত টাকা করে বিক্রি। কত ভাই, কত করে কেজি ভাই?
বেশি 30 টাকা বেশি, 25 টাকা বেশি, 20 টাকা বেশি, কম বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা শুনবো রসুনের বাজার কত। আমাদের এটা কি আমাদের দিনাজপুরের রসুনটা, কাঁচা নিয়ে না?
হ্যাঁ, কাছে নিয়ে
কাঁচা নিয়ে রসুন, এটা আমাদের দিনাজপুর রসুন। আমরা শুনবো যে এই রসুনগুলো কত করে চাচাজি বিক্রি করতেছে। চাচা কত করে বিক্রি করতেছেন?
80 টাকা কেজি, 75 টাকা কেজি এরকম।
80 টাকা, 75 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বড় বড় রসুন, বড় বড় সাইজের রসুন, রসুন। আর এই রসুনগুলো কত টাকা করে কেজি, কত করে বিক্রি করতে ভাইয়া?
120 টাকা কেজি বিক্রি হচ্ছে খোলা মাঠে।
কত?
120।
খোলা মাঠে 120।
হ্যাঁ
বড় রসুন সাইজ দেখে সেজন্য।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা এক কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো এই দেশি, এটা দেশি না, দেশি করলাটা কত করে কেজি বা ধারা কত করে কেজি ধারা বিক্রি করতেছেন?
ভাড়া বিক্রি করলাম 140, 150।
কেজি কত?
কেজি 30।
কেজি 30 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, এক জোড়া হাঁস ভাই বিক্রি করেছেন না?
হ্যাঁ,
এই এক জোড়া হাঁস দাম কত ভাইয়া?
1100।
1100 টাকা, মানে কম হবে না?
কম হবে ভাই, এক জোড়া নিলে 1050 টাকা পর্যন্ত রাখা যাবে।
1050 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা আবারও চলে আসছি, আপনাদের আলুর দাম জানাবো। একটা দেখতে পাচ্ছেন যে শুকনা স্টিক কাঠিনাল আলুটা, আমরা সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে শুনবো যে এই আলুর বাজার। ভাই আলুর বাজার কত ভাই আজকে?
আজকে 36 টাকা কেজি খুচরা বাজারে। দেখছেন আমার লাল টুসটুসা ভাই, ভিডিওটা এবি রকম হয়েছে ভাইয়ের, 36 টাকা কেজি বিক্রি করতেছে। সুপ্রিয় দর্শক, অনেকেই খরগোশের জন্য আমাকে জানতে চান, খরগোশের বাজার জানতে চান, খরগোশের জোড়া কত করে, এই তথ্যগুলো জানতে চান। তা আমি ভাইয়ের সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে খরগোশ চাষির শুনে মুখে। ভাই, এগুলো কত করে জোড়া ভাই?
1000 টাকা জোড়া, বেচা বিক্রি 800 টাকা করে রাখা যাবে।
800 টাকা জোড়া, কাকে লাস্ট দাম 800 টাকা। আসুন আসুন আমরা সকলেই গরুর গোস্তকে বয়কট করি। আমরা যদি এক মাস গরুর গোস্ত না খাই তাহলে কিভাবে বিক্রি করবে? এই গরুর গোস্তগুলো 680 টাকা থেকে 700 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।